হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ থেকে হচ্ছে হোলসেল দামে খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিস দেখিয়ে দিব। যারা সামার কালেকশন নিয়ে কাজ করতে চাচ্ছেন সরাসরি এখানে চলে আসতে পারেন। আর আমরা কিন্তু কোনোটারই প্রাইস বলবো না, কারণ ওনারা কিন্তু মাদার হোলসেলার। বাংলাদেশের যত দোকানদার আছে ম্যাক্সিমামই কিন্তু এখান থেকে ওর প্রোডাক্ট নিয়ে যায় বিজনেসের জন্য, যার কারণে আর প্রাইসটা বলা হয় না। যেটা আপনাদের পছন্দ হবে স্ক্রিনশট পাঠাবেন, যেটা সেটটা নিতে চাই, কারণ সেট ছাড়া সেল হবে না, সেট বাই সেট নিতে হবে। কোনোটা 2টা আছে, কোনোটা 4টা, সর্বোচ্চ 6টা। ওকে, আর হচ্ছে দেশি প্রোডাক্ট নিলে কিন্তু যদি 4টা নেন সেল না হলে কিন্তু নেক্সট আপনি একটা চেঞ্জ করে অন্যটা নিতে পারবেন। তবে আবার 4টা 4টাই হবে না, মিনিমাম 2টা বা একটা এরকম আর কি। তো আমরা আজকে লোন দেখাবো, বিভিন্ন কালেকশন আছে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, ফার্স্টে হচ্ছে আমরা লোন দেখাবো।
জি, ফার্স্টে আপু আমরা আজকে লোন থেকে শুরু করব। এই লোনের মধ্যে আজকে যদি ফার্স্টে একটি কালেকশন দেখাই, এটা জলপাই কালারের মধ্যে দেখেন, এটা কিন্তু কাজ করা আছে, কাজ করাটা বোঝা যাচ্ছে না এটা।
এই যে মানে সেলফ সুতা দিয়ে করা তো।
হ্যাঁ হ্যাঁ, সেম সুতো দিয়ে কাজ করা, এগুলো একটু ডিফারেন্ট ভাবে কাজ করা আপুদের পছন্দের মতো।
ওকে,
এই যে ওনা ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ হ্যাঁ, কটন পার্টি ড্রেস বলতে পারেন।
মানে কটন পার্টি ড্রেস বলতে পারি।
এটা পুরো বডি কিন্তু ডিজিটাল প্রিন্ট প্লাস কাজ করা।
ওকে, তো এটার সেট কয়টা হয়, কালার কয়টা হয়?
এটা আপনি একদম কমে দুইটা কালার নিয়ে ব্যবসা করতে পারবেন, দুইটা কালার দুই পিস নিতে পারবেন এগুলো।
মাত্র 2টা কালারে হয় এটার। ওকে, 2 পিস নিতে পারবেন। এই যে এটা
আর এই যে এগুলো হচ্ছে পাকিস্তানি জমজম কটন, তবে এগুলো আমাদের নিজস্ব, তো আমাদের এখান থেকে নিয়ে অনেকে এগুলো পাকিস্তানি অরিজিনাল বলে সেল করে।
মানে অরিজিনাল বলে, বাট এটা মাস্টার কপি,
হ্যাঁ অরিজিনাল বলে, তবে হ্যাঁ মাস্টার কপি। আপনি দুটো একসাথে রাখলে আপনি সহজে ধরতে পারবেন না যদি আপনি হ্যাঁ এটা না নিয়ে থাকেন।
বোঝা যায় না আসলে।
এই যে দেখেন, এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে, পুরো বডি ডিজিটাল প্রিন্ট। এগুলো কাপড়গুলো খুবই সফট, আপনি কাপড় না ধরলে বুঝবেন না। ক্যামেরাতে যতটুকু বোঝানো সম্ভব আমরা দর্শকদেরকে বুঝিয়ে থাকি। তবে এগুলো আপনি সর্বনিম্ন দুইটা নিয়ে ব্যবসা স্টার্ট করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
নেক্সট আরো কালেকশন যদি দেখাই, এগুলো হচ্ছে জমজম কটন। এই যে প্রত্যেকটি নিচে আমাদের প্যানেলে দেয়া থাকবে জমজম ডিজিটাল সুইস লোন। এগুলোর মধ্যে আপনি দুইটা নিয়ে ব্যবসা স্টার্ট করতে পারবেন।
ওকে, 2 পিস করে থাকে কালার আর কি।
হ্যাঁ, এই যে নেক্সট আরেকটি দেখেন, পার্পেল কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন। এগুলোর মধ্যে কিন্তু আপনি দুইটা নিয়ে ব্যবসা স্টার্ট করতে পারবেন।
2টা নিয়ে বিজনেস স্টার্ট করতে পারবে।
হ্যাঁ, অনলি দুইটা নিয়ে। এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট, কাপড়গুলো খুবই সফট, এই গরমের মধ্যে অনেক আরাম এই কাপড়গুলো। এই যে নেক্সট আরেকটু যদি দেখাই, এটা জমজম লোনের মধ্যে খুবই সুন্দর চমৎকার একটি প্রিন্টের, চমৎকার একটি প্রিন্টের, চমৎকার একটি কালার।
এই একটা।
এগুলো দুইটা আপনি নিতে পারবেন, শুধুমাত্র দুইটা নিয়ে ব্যবসা স্টার্ট করতে পারবেন।
ওকে, এগুলোর 2টা করেই কালার হয়, আপনি চাইলে 2টা করে নিতে পারেন।
জি জি, এই যে তবে বলে নিই, আমাদের এগুলো কিন্তু সর্বনিম্ন 450 টাকা থেকে শুরু। এই যে হ্যাঁ, 450 থেকে স্টার্ট।
450 থেকে স্টার্ট হয়। তবে তাই বলে যে এইটা এমন না, এটা মানে ধারণা দেওয়া যে 450 থেকে ওরকম না,
হ্যাঁ হ্যাঁ, তাই বলে যে আমার হাতেরটা 450 এরকম না, অনেক কাস্টমার ভুল বুঝে থাকে, এই জন্য আমাদেরকে আবার এগুলো নিয়ে ইয়ে করতে হয়।
বলে দেওয়াটা ক্লিয়ার করা। ওকে,
জি, এই যে এগুলো, এটা পেয়ে যাবেন চারটা কালার, চারটা কালার পাবেন।
4টা কালার।
তবে রেটগুলো আপনাদের হাতের নাগালেই, অনেক কম হাতের নাগালে।
ওকে, মার্কেট থেকে কমে পাবেন,
হ্যাঁ, মার্কেট থেকে অবশ্যই কমে পাবেন। আর অবশ্যই কমে যদি না পান তাহলে আমাদের একটি রুলস আছে, আপনি যদি আমাদের সেম প্রোডাক্ট সেম কাপড়ের অন্য কোনো দোকান থেকে পেয়ে থাকেন, আপনি ওই হ্যাঁ কমে যদি পান তাহলে হ্যাঁ প্লাস গাড়ি ভাড়া আমরা দিয়ে দিব, এটা আমাদের গ্যারান্টি।
মানে কমে যদি পান তাহলে সেম টাকা দিয়ে দিবে প্লাস গাড়ি ভাড়া। ওকে, এটাও খুব সুন্দর ছিল,
হ্যাঁ, এই যে এটা পেয়ে যাবেন মাত্র তিনটি কালার।
3টা কালার এটার।
হ্যাঁ, তিনটা কালার। এটা কিন্তু রেয়ন কাপড়ের মধ্যে, এটা এটার ভিতরে হ্যাঁ সুতার মধ্যে ডিজাইন আছে, খুবই আরামদায়ক কাপড়।
আরামদায়ক ডিজাইন আছে। আর এগুলো হচ্ছে সামার কালেকশন হিসেবে বেস্ট।
হ্যাঁ
যারা হচ্ছে গরমের জন্য বিজনেস করতে যাচ্ছেন না, যে গরমের কালেকশন নিয়ে, যে সামার কালেকশন নিয়ে, তারা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা দেখেন একদম সফট পিওর ওড়না, পিওর ওড়না।
এটা হচ্ছে পিওর ওড়না দিয়ে থাকবে, পিওরের মধ্যে থাকবে।
এটা কাপড়গুলো খুবই সফট। এটার মধ্যে পেয়ে যাবেন দুইটি কালার, দুইটা নিয়ে ব্যবসা স্টার্ট করতে পারবেন।
ওকে।
তবে এগুলো আপনি নেওয়ার পরে যদি না বিক্রি করতে পারেন তখন আপনি রিটার্ন দিয়ে অন্য একটি ডিজাইন নিতে পারবেন।
আচ্ছা, এটা খুব সুন্দর বাঙ্গি কালারের মধ্যে।
হ্যাঁ, বাঙ্গি কালারের মধ্যে এটা পেয়ে যাবেন আর একটি কালার, পার্পেল কালার, এটার মধ্যে দুইটা কালার সর্বোচ্চ। এই যে ওনাটা দেখেন, ওনার তো এটা রং ধনু টাইপের আছে, পুরো ওনা কিন্তু 5 হাত পেয়ে যাবেন।
ওকে।
এই যে দেখেন, এটা মাত্র একটি কালার, এই সেম একটি কালার, একটি কালার আপনি যদি দুই পিস নেন এক পিস নেন আমরা দিতে বাধ্য, কারণ এটা একটি কালার।
হুম।
এটার মধ্যে কাপড়গুলো খুবই সফট, সামার কালেকশন, সামার হিসেবে এগুলো খুবই পারফেক্ট।
ওকে,
যে নেক্সট আরেকটি কালেকশন যদি দেখি, এটা কিন্তু খুবই অত্যন্ত ভাইরাল একটি কালেকশন, ঠিক আছে। এটা প্রিন্টটা দেখেন, বুকে প্রিন্ট দেখেন, নিচে প্রিন্ট দেখেন, এগুলো কিন্তু খুবই চমৎকার প্রোডাক্ট।
সুন্দর কালেকশন লোনগুলো।
হ্যাঁ, সুন্দর কালেকশন এগুলো, দুইটা করে কালার নিতে পারবেন এগুলো।
এগুলো আপনি অরিজিনাল বলে অনেকে সেল করে, বাট অরিজিনাল না, মাস্টার কপি।
জি জি হ্যাঁ হ্যাঁ, আমরা আমাদেরটা বলে দেই, যেটা হয় ওটা বলে দেই। এই যে এটাও দুইটা কালার নিয়ে এসে স্টার্ট করতে পারবেন।
আচ্ছা, এটারও দুইটা কালার।
কালারের মধ্যে আরো একটি পেয়ে যাবেন খয়েরি কালার।
তো যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন যে এটার দুইটা নিতে চাই। হ্যাঁ,
হ্যাঁ, এই যে নেক্সট আরেকটি কালেকশন দেখেন, এই যে এটা কিন্তু হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে, কাপড়গুলো কিন্তু খুবই সফট, একদম সফট, গরমের মধ্যে আরাম, ওড়নাটাও খুবই সফট।
এটা আরেকটা ডিজাইন, খুব সুন্দর। হুম।
তবে এগুলো কাপড় ধরে দেখতে চাইলে আপনি আমাদের দোকানে অবশ্যই চলে আসবেন, আমরা আমাদের প্রাইসগুলো বলে দিব।
আচ্ছা, এটা একটা গর্জিয়াস।
এই নেক্সট কালেকশন যদি দেখাই, এগুলো কিন্তু হচ্ছে পার্টি ড্রেস, ঠিক আছে। পুরো বডিটা দেখেন অল ওভার কি সুন্দর কাজ করা। এই যে ওড়নাটা দেখেন, ওড়না কিন্তু কাটওয়ার্ক কাজ করা।
ওকে।
এগুলোর মধ্যে 4টা 5টা করে কালার পাবেন আপনি। যে দেখেন আরো একটি নেক্সট কালেকশনটা দেখেন, খুবই চমৎকার একটি কালেকশন, সিকোয়েন্সের কাজ করা, কিন্তু পিওর জর্জেটের মধ্যে সিকোয়েন্সের কাজ, প্লাস ওড়নাটা দেখেন, ওড়না কিন্তু একদম পিওর সফট, সফটের মধ্যে সিকোয়েন্স জরি সুতার কাজ করা পাবেন।
ওকে,
এই যে নেক্সট এটি দেখেন, এটা পেয়ে যাবেন।
এই একটা
এই যে এটা হচ্ছে উপরের অংশটা সালোয়ার, সালোয়ারে কাজ করা, প্লাস ওড়নাটা দেখেন, ওড়না পুরো হ্যাঁ ফুললি সিকোয়েন্স করা, পুরো ওড়নাটা দেখেন।
ফুললি সিকোয়েন্স করা আছে। এগুলোর কয়টা করে কালার হয়?
এগুলো কালার পাবেন 5টা করে, হ্যাঁ 5টা করে।
5টা করে।
এটা হচ্ছে মুমতাজ আর্টসের তাবির, ইন্ডিয়ান কালেকশন এটা তাবির।
ওকে। আচ্ছা, এটা আরেকটা মাস্টার্ড কালেকশন,
হ্যাঁ, মাস্টার কালারের মধ্যে এটাও কিন্তু 4টা 5টা করে কালার পেয়ে যাবেন। এবং ওড়নাটা খুবই চমৎকার, ওড়নাটার বাইরে দেখেন কি সুন্দর সিকোয়েন্স কাজ করা অল ওভার।
সিকোয়েন্স করা অল ওভার জামায় প্লাস ওড়নাতে।
হ্যাঁ, এটা বডিও কিন্তু অল ওভার সিকোয়েন্স কাজ করা। এগুলো 4 পিস, আপনি সালোয়ার প্লাস ইনার পেয়ে যাবেন এগুলোর সাথে।
ওকে।
এই যে এটার সাথে পাবেন 5টা করে কালার। এই যে বডিটা দেখেন পার্পল কি সুন্দর কালার, চমৎকার ভাবে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, 0 mm সিকোয়েন্সের খুবই নিখুঁতভাবে কাজ করা এগুলো।
ওকে,
ওড়নাটা দেখেন পিওর ওড়না, সিকোয়েন্সের কাজ করা, এগুলো সালোয়ার কাজ করা পেয়ে যাবেন।
সালোয়ারের কাজ আছে।
হ্যাঁ, নেক্সট দেখেন পেস্ট কালারের মধ্যে, হ্যাঁ খুবই সুন্দর অল ওভার কাজ।
এটা স্কাই কালারের মধ্যে খুব সুন্দর, এটা অল ওভার কাজ করা।
ওনাটা দেখেন, ওনাতে কাজ করা, সালোয়ারে কাজ করা। এগুলো কাপড়গুলো খুবই সফট, এক মুঠের ভিতরে আপনি পুরো ড্রেসটা নিতে পারবেন।
ওড়নায় চিকেন কাজ করা পাবেন।
হ্যাঁ, এই যে নেক্সট আরো একটি দেখেন, এগুলো সালোয়ার কাজ করা পাবেন। এই যে উপরে সালোয়ার অংশটা আছে গলার মধ্যে, খুবই চমৎকার সিকোয়েন্সের কাজ করা।
অল ওভার সিকোয়েন্স কাজ।
আপনি ওনাটা দেখেন, ওনার পাইপের মধ্যে কিন্তু খুবই চমৎকারভাবে কাজ করা, প্লাস পুরো বডি কিন্তু অল ওভার কাজ করা।
ওকে ওকে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন যদি ঢাকার বাইরে থাকেন।
হ্যাঁ হ্যাঁ
আর শপে আসলে তো দেখে নিতেই পারবেন, তবে স্ক্রিনশটটা নিয়ে আসলে সুবিধা হবে, যেহেতু এত এত কালেকশন গুলিয়ে যাবে। আমরা যেহেতু দেখিয়ে আপনাকে সহজ করে দিয়েছি, আপনি স্ক্রিনশটটা নিয়ে আসবেন।
হ্যাঁ অবশ্যই। এই দেখেন এগুলো কাজগুলো দেখেন, কাজগুলো দেখে আপনি এগুলো পছন্দ করতে বাধ্য, ঠিক আছে?
অল ওভার কাজ করা।
যে কোনো আপুরা এগুলো আমাদের সামার কালেকশন বলেন, পার্টি ড্রেস বলেন, সব সময়ের জন্য এগুলো পরতে পারবেন। যে কোনো প্রয়োজনে আপনি আমাদের স্ক্রিনশট দিয়ে নাম্বার যোগাযোগ করতে পারেন।
ওকে। আচ্ছা, ওনাদের অ্যাড্রেসটা বলে দিব আর হচ্ছে সুবিধাগুলো বলে দিব, কারণ ওনাদের হচ্ছে 1700 টাকার প্রোডাক্ট নিয়েও আপনি স্টার্ট করতে পারবেন, কারণ ওনাদের জমজম লোন, সুইস লোন বলে, ওইটা মাত্র দুইটা কালার হয়, চাইলে ওই ড্রেসটা নিয়েও আপনি করতে পারবেন।
জি
অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর সেকশন 11, রোড 1, লাইন 1, দোকান 1, 11 নম্বর, মিরপুর 11 নম্বর, বড় মসজিদের দক্ষিণ পাশে, ঠিক দক্ষিণ পাশে অপোজিটে আপনি আমাদের শপটা পেয়ে যাবেন।
আচ্ছা,
তবে কেউ চাইলে 11 নম্বরে এসে আমাদেরকে কল করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে?
ওকে।
নেক্সট এই যে পাশে যা কালেকশন দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন। এগুলো দেখেন অ্যাশ কালারের ভিতরে কিন্তু অফ হোয়াইট কালার সুতার দিয়ে কাজ করা, খুবই চমৎকার কালার কম্বিনেশন। হ্যাঁ, অর্গানজা কাপড়, নিচে প্যানেলটা খুবই চমৎকার কিন্তু পুরো বডি অল ওভার কাজ, প্লাস কোনাটা কিন্তু কাটওয়ার্ক কাজ করা পেয়ে যাবেন, সেম সুতার কাটওয়ার্ক কাজ করা।
অর্গানজা টাইপের। ওকে। আচ্ছা, তো হিউজ হিউজ কালেকশন কিন্তু রয়েছে ওনাদের শপে, প্লাস হচ্ছে শাড়ি লেহেঙ্গাও কিন্তু রয়েছে, হোলসেল নিতে পারবেন আপনি। তো অ্যাড্রেস তো বলেই দিলাম, ওই অনুযায়ী কিন্তু চলে আসবেন। আর অনেক সুযোগ সুবিধাই আছে, প্রাইসটা বলা হয় না কারণ ওনারা যেহেতু মাদার হোলসেলার। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।